একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন কখন শুরু হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের, তারপরে হচ্ছে আজকে ভর্তি শুরু হবে কিনা এবং কোনো কারণে কি ভর্তি আজকে হবে নাকি এই মাসের শেষের দিকে হবে, সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে। এবং তোমাদের একটা কথা শিওর করতে চাই, দেখো তোমরা হচ্ছে এর পরবর্তীতে সকল আপডেট, একটু আগেই হচ্ছে একটা আপডেট ছিল সেই আপডেটটাও দেওয়া হয়েছে এবং আজকে তোমরা এখন জানতে পারছো যে একাদশ শ্রেণীতে ভর্তি যে তোমাকে লগ ইন করতে হবে কখন, তার
একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, প্রত্যেকটা একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার
পর হচ্ছে আসলে টোটাল হচ্ছে সিস্টেম কখন শুরু হবে বা যা তোমাদের হচ্ছে কি বলছে আসলে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে। দেখো আমি যেটা তোমাদের হচ্ছে নিয়ে আসছি এইটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো শিক্ষা মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট, এখান থেকে কিন্তু ঢাকা, রাজশাহী, কুমিল্লা অর্থাৎ সকল বোর্ডের শিক্ষার্থীরা এই একাদশ শ্রেণীর হচ্ছে পঁচিশ ছাব্বিশ সেশনের শিক্ষার্থীরা যারা, তারা এই ওয়েবসাইটে এসে তারপর হচ্ছে লগ ইন করে তারপর না তোমার হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবে। দেখো তো এখানে কিন্তু তেমন কোনো এখনো সিস্টেম দেওয়া নেই, জাস্ট হচ্ছে আমি দেখাচ্ছি এখানে লগ ইনে বলছে ইউজার আইডি, পাসওয়ার্ড, এবং আমাদের করতে হবে কি, যেহেতু তোমার কোনো অ্যাকাউন্ট নাই তাই তুমি প্রথমে করতে হবে তোমাকে সাইন ইন করে নিতে হবে। সেক্ষেত্রে তোমাকে দিতে হবে কি রোল নাম্বার, এখানে এসএসসির রোল নাম্বার দিতে হবে, তারপর বোর্ডের নাম দিয়ে তোমার বোর্ড আসলে কোনটা সেই বোর্ডটা দিতে হবে, দেওয়ার পর তুমি কোন বছরে পাশ করছো অবশ্যই দুই হাজার পঁচিশ, তারপর তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে, দিয়ে তোমার যে সচল মোবাইল নাম্বার থাকবে সেই সচল মোবাইল নাম্বারটা এখানে দিবে, দেওয়ার পর কনফার্ম মোবাইল নাম্বারটা দিবে, দেওয়ার পর তারপর এখানে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি লিখে সাইন আপে ক্লিক করবে। এখন তারপরে তোমার আমি একটা বিস্তারিত আরো একটু বলি। দেখো এখানে কিন্তু যদি আমি একটু তোমাদের দেখাই যে আবেদনের হেল্পলাইনে যদি আমি যদি দেখাই, এটাতে ক্লিক করার পর দেখো এখানে কি আসছে, এখানে একাদশ শ্রেণীতে ভর্তির সেশনের যে দুই হাজার চব্বিশ পঁচিশের এখনো কিন্তু আছে। তো যেহেতু ওয়েবসাইটটা এখন আপডেট করা হয়নি, শিক্ষা মন্ত্রণালয় কি বলছে দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের একটা কথা বলা আছে, শিক্ষা মন্ত্রণালয় বলছে চলতি শিক্ষাবর্ষে কলেজে একাদশ শ্রেণীর অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শুরু হবে এ বিষয় নিয়ে আজকেই সিদ্ধান্ত হবে। এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই যে হচ্ছে আজকে কিন্তু এক বৈঠকে বলছে অনুমোদন খসড়া করা হয়েছে এবং আজকে বিকালে একটা চূড়ান্ত বৈঠক, দেখো আজকে বিকালে চূড়ান্ত বৈঠকে বসছে শিক্ষা মন্ত্রণালয়। এই শিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত এই যে হচ্ছে বিকালে দেখছো, এই হচ্ছে চূড়ান্ত মানে হচ্ছে বৈঠক শেষেই আজকে রাতে, যদি আজকে রাতেই তোমাদের রাত আটটার মধ্যে যদি শুরু হয়ে যায় যে, তাহলে হচ্ছে বলা হবে যে আমি তো জানাই দিব যে রাত আটটায় যদি শুরু হয় তাহলে অবশ্যই তো তোমরা জানতে পারবে যে রাত রাত আটটা থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হচ্ছে, এবং না হলে কি কারণে হবে না সেই সংক্রান্ত আপডেট তোমরা পাবে অবশ্যই রাত আটটার দিকে তোমরা অবশ্যই সেই সেই সংক্রান্ত ভিডিও তোমরা পাবে। এবং পরবর্তীতে দেখো এখন পর্যন্ত কোনো আবেদন করা যাচ্ছে না, এইটা হচ্ছে লাস্ট আপডেট। এবং তোমাদের যে কিভাবে অ্যাকাউন্টটা করতে হবে সেটা তোমরা দেখে নাও, এবং পরবর্তীতে সকল ডিটেলস জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং একটা বিষয় মাথায় রাখবে যে একাদশে ভর্তি সংক্রান্ত সকল তথ্য কিন্তু দেওয়া আছে, এবং এখন পর্যন্ত আপডেট হলো এই যে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে তেমন কোনো তথ্য প্রকাশ হয়নি। আজকে বিকালে তথ্য প্রকাশ হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশ হয়নি। তথ্য প্রকাশ হলে অবশ্যই তোমরা জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।